30। 651201 মানে ৬,৫১,২০১ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এই যোগফলের অঙ্কগুলো একটু ভেজাইলা একটু বড় করে করতে হয়, তাও দেখাই দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ক্লাস 7-এর বইয়ের অঙ্ক, ঠিক আছে? ক্লাস 7-এর বইয়ে ভালো করে আবার একটু অনেকগুলো অঙ্ক আছে, এগুলো দেখে নেবেন। তাহলে দেখেন ক্যালকুলেটর ছাড়া কীভাবে বর্গমূল করতে হয় সেটা আগে শিখি। এবার একটা দাগ দিবেন এবং বাম পাশ থেকে জোড়া বানিয়ে নিয়ে আসবেন, সরি ডান পাশ থেকে এরকম করে জোড়া বানাবেন, ঠিক আছে? দুইটা করে জোড়া। যদি আরেকটা সংখ্যা থাকতো তাহলে এটা জোড়া ছাড়া থাকতো এভাবে সিঙ্গেল। তাহলে যেহেতু এখানে মিল আছে দুইটা করে জোড়া বানাবেন। বানানোর পরে প্রথম যে জোড়াটা সেটা নিয়ে কাজ করবেন, 65। প্রথম জোড়ায় কত সংখ্যা আছে? 65। এখন এখানে এমন একটা সংখ্যা লিখবেন যেন এটার বর্গ করলে হয় 65-র সমান হয় অথবা 65-র ছোট হয়। তাহলে আমরা তো জানি 65 তো পূর্ণবর্গ সংখ্যা নয়, 65 ছোট বর্গ সংখ্যা আছে 64, আর 64 বর্গমূল কত? 8। এই যে এটা লিখবেন এখানে। তাহলে 64 থেকে 65 থেকে 64 গেলে কত থাকে? 1। এখানে একটা দাগ দিবেন এবং পরবর্তী জোড়া নামাবেন। এখানে কি থাকবে? জোড়া হিসেবে নামবে। তাহলে 112, এই যে পরে 12টা নেমে যাবে। আচ্ছা, এখন কি করবেন? এই 8-এর দ্বিগুণ, 8-এর দ্বিগুণ কত? 16 লিখবেন এবং লেখার ক্ষেত্রে এখানে একটা সংখ্যা লেখার জায়গা রাখবেন। 8-এর দ্বিগুণ করলেন 16। আচ্ছা, 16 হলো। এখন এখানে এমন একটা সংখ্যা বসাবেন যে সংখ্যাটা এখানেও বসবে। তারপর এই সংখ্যা দ্বারা এই সবটাকে গুণ দিবেন, যেন কি হবে, এটার সমান হবে বা এটা ছোট হবে। আচ্ছা দেখেন, এখানে যদি আমি 1ও বসাই, যদি মনে করেন আমি 1 বসালাম এখানে, যদি আমি এখানে 1 বসাই তাহলে কত হয়? 161। তাহলে এখানে যদি 1 বসাই তাহলে আমি এখানেও 1 বসাবো, তাহলে 1 বসাইলে 161, 112-র চেয়ে অনেক বেশি হয়ে যায়। তাহলে এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দিব, তাহলে কত থাকবে? 112 থেকেই যাবে, আর এই যে শূন্য পরবর্তী জোড়াটা নেমে যাবে, এই যে নেমে গেল। তো নামলে এখন হচ্ছে 80 তো হইল, ঠিক আছে না? তাহলে 80 এর দ্বিগুণ সংখ্যা কত? এই যে 160, এখানে আবার 160 বসাবেন, ঠিক আছে? তো 160 বসাইলে, হ্যাঁ, বা অথবা আপনি এখানে শূন্য বসাই, এখানে শূন্য বসাই, এখানে লিখে রাখতে পারেন, এটা না লিখে, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন দেখেন কতবার যাবে। তাহলে এখানে একটা সংখ্যা বসাবো, এখানেও একটা সংখ্যা বসাবো, যেন এই সংখ্যা দ্বারা এই সবটাকে গুণ দিব, দিলে এটা সমান হয় অথবা এটার কাছাকাছি হয়। তাহলে যদি এখানে আমি দেখেন 5 দেই তাহলে 5 হবে এখানে, তাহলে 5 16 80, 112-র চেয়ে অনেক কম। যদি 6 দেই, 6 16 96, এটাও কম। যদি আমি 7 দিই, 7 16 কত? 7 16 হয় 112, কিন্তু 7 16 যদি দিব 112, ঠিক আছে, 112 মিলছে, কিন্তু আরও যে এতগুলো সংখ্যা আছে সেটা গুণ করলে তার বেশি হয়ে যাবে। তাহলে আমি শুধু 6 দ্বারা গুণ করবো। তাহলে এখানে 6 বসাইলে এখানেও 6, এবং এই 6 দ্বারা দেখেন এই সবটাকে গুণ করবো, 6 6 36-এর 6, তাহলে 6 16 96, তাহলে 6 থেকে 5 গেলে কত থাকে? 5, এখানে 4 6 5 1, 1565 বাকি থাকে। আচ্ছা, যদি বলতো যে বিয়োগ করলে তাহলে শুধু এটা বিয়োগ দিলে উত্তর হয়ে যেত, কিন্তু এখানে বিয়োগ করলে উত্তর হবে না। আচ্ছা, তাহলে দেখেন এই বাংলা লেখাটা আমি লিখতে চাচ্ছি না। দেখেন, যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় অবশেষে এত সংখ্যা 1565 অবশিষ্ট আছে, তার মানে এটা কি পূর্ণবর্গ সংখ্যা নয়। আচ্ছা, তাহলে তার কি করতে হবে? 6,51,000 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন বর্গমূল হবে। কি করতে হবে? এই যে বর্গমূলটা করতে হবে, কি বর্গমূলটা করতে হবে? এই যে ভাগফলের সাথে 1 যোগ করতে হবে, 806 ভাগফলের সাথে 1 যোগ করতে হবে, তাহলে কত হবে? 807। তাহলে এই 807-এর কী করতে হবে? বর্গ করতে হবে, 807-এর বর্গ, ঠিক আছে? এই যে দেখেন কি করতে হবে, 807 করতে হবে। তারপর 807 করার পরে 807-এর বর্গ করতে হবে, 807 গুণ 807 কত হয়? 6,51,249, 6,51,249। আচ্ছা, যোগের সময় কি করতে হয়? যখন বলে যে কোনো সংখ্যাটি যোগ করতে হবে, তখন যোগের সময় যে ভাগফলটা থাকে তার সাথে 1 যোগ করতে হয়, 1 যোগ করে তার বর্গ করতে হয়, তারপরে বর্গ করে তারপরে এই বর্গ সংখ্যাটা থেকে ওই আগের সংখ্যাটা যেটা দেওয়া আছে সেটা বিয়োগ করলে যেটা হবে সেটাই হবে আনসার। তাহলে আমার 807-এর বর্গ হইল এত। তাহলে এখন আমি নির্ণয় সংখ্যা বের করতে পারবো। তাহলে নির্ণয় সংখ্যা হচ্ছে কত? 51,249 বিয়োগ হচ্ছে কত? এই যে যেটা দেওয়া ছিল 6 51 201, তাহলে 6 51 201 আর 249, তার মানে কত? 48। তাহলে যদি সংখ্যাটার সাথে আমি এই সংখ্যাটার সাথে যদি আমি 48 যোগ করতাম তাহলে গিয়ে সেটা পূর্ণবর্গ সংখ্যা হতো, ঠিক আছে?